স্টার্টিং এখান দিয়ে দিব মাত্র তিন হাজার টাকা দিয়ে পেয়ে যাবে ফাইভ জি মোবাইল। তিরিশ হাজার টাকার মধ্যে আমরা দিয়ে দেবো তিন হাজার টাকাতে, একটাও স্ক্র্যাচেস পাবে না, দেখিয়ে দাও।
হুম
স্ক্র্যাচেস খুললেই আমরা দেড় হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক করে দেবো। Oppo A three five G এইটা আপনারা পেয়ে যাবেন, কন্ডিশন পুরো সুপার মিন্ট হবে, একটাও কোনো দাগ হবে না, একদম ফ্লোলেস কন্ডিশন, মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে।
ফ্ললেস কন্ডিশন আছে,
কুড়ি হাজার টাকার মোবাইল মাত্র আপনি পেয়ে যাবেন আমাদের এখানে সাত হাজার টাকা দিয়ে। এক মাস পুরনো, এখনো এগারো মাসের কোম্পানি দিয়ে ওয়ারেন্টি বাকি আছে। জিটি সেভেন্টি কন্ডিশন পুরো ফ্লোলেস, এক ঘন্টার মোবাইল আপনাদেরকে দিব মাত্র বারো হাজার টাকা দিয়ে। আমাদের এখানে ম্যাক্সিমাম মোবাইল এখনো অথরাইজ ওয়ারেন্টিতে বাকি আছে। আর মুভি স্টার আপনাকে তিন মাসের ওয়ারেন্টি প্রোভাইড করে দিবে, আন্ডার ওয়ারেন্টিতে পেয়ে যাবেন। ভিভো ভি ফোরটি আমাদের কাছে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে, একদম box pack.
ফুল বক্স সমেত চলছে এটা এখন, খুব ডিমান্ড।
Vivo T four five G খুব চলছে, আঠাশ জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি।
হুম হুম
আমাদের এখানে মাত্র পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে। অরিজিনাল বিল পাবেন পাবেন, প্লাস আমাদের শপের জিএসটি বিলও পেয়ে যাবেন। আইকিউ নিও সিক্স আপনি পেয়ে যাবেন মাত্র আমাদের এখানে বারো হাজার টাকাতে, এক মাত্র এক মাসের পুরনো।
বারো হাজার টাকাতে।
Samsung A thirty four brand new condition, পুরো মাখন কন্ডিশন।
আচ্ছা, আর এমন হুম
এটা আপনাদেরকে দেবো মাত্র দশ হাজার নশো টাকা দিয়ে। এটা মাত্র পেয়ে যাবে পঁয়ত্রিশশো টাকা দিয়ে।
হুম হুম
রেডমি নোট সেভেন আছে। আইফোন আমাদের কাছে গাড়ি বন্ধুরা স্টার্টিং পেয়ে যাবেন মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে।
আচ্ছা,
তিরিশ হাজার টাকা নতুনের দাম আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, তিন মাসের পুরনো, এখনো ন মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখানে দাম আপনি পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকাতে, একদম চার্জার বার্জার সব প্যাক।
সতেরো হাজার টাকার মধ্যে,
নমস্কার বন্ধুরা, আমাদের মহেশতলাতে প্রথমবার চলে আসলো সেকেন্ড হ্যান্ড মোবাইল ফোনের দোকান। মোবাইল দোকানের নাম হচ্ছে মুভি স্টার। এইখানে আপনারা জিএসটি বিল অথবা প্রত্যেকটা ফোনে তিন মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কোম্পানির তরফ দিয়ে, একদম সব ফোনে পেয়ে যাবেন এভরিথিং।
তাই নাকি? সব ফোনের ক্ষেত্রে পাবেন। আচ্ছা, হুম
কোম্পানির ওয়ারেন্টি তো থাকবে থাকবে, আমাদের এখানে তিন মাসের ওয়ারেন্টি আমাদের তরফ দিয়ে প্রোভাইড করাবে সব কাস্টমারকে এবং এভরিথিং মডেলসে।
আর সঙ্গে প্রত্যেকটার মধ্যে জিএসটি বিলও থাকবে।
একদম আমাদের এখানে জিএসটি বিল ইস্যু করা হবে প্রত্যেকটা ফোনে।
আচ্ছা,
যে যে মানুষ সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনবেন সব ফোনে জিএসটি ইনভয়েস প্রোভাইড করা হবে। আমাদের এখানে ওপেন বক্স ক্যাটাগরি দিয়ে নিয়ে second hand four G five G, আইফোনের সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে নিয়ে আইফোন সিক্সটিন ইলেভেন সব এখানে আমাদের এখানে পাওয়া যাবে।
একটু বলে দিন এই অ্যাড্রেসটা কি রয়েছে আপনাদের?
আমাদের এই অ্যাড্রেস হচ্ছে দাদা মহেশতলা, মহেশতলা বাটানগর। এই অ্যাড্রেস প্রুতি ফ্লাওয়ার নিয়ার।
আচ্ছা,
এখানে আমাদের আছে সিনেমা হল আছে, এসএসআর সিনেমা হল আছে। আপনি যদি ম্যাপে মারবেন এসএসআর সিনেমা হল, ওর পাশেই আমাদের পুরো গ্রাউন্ড ফ্লোরেই আমাদের দোকানটা আছে।
হুম আচ্ছা
এই তারাতলা দিয়ে আসলে আপনার মনে হচ্ছে I think পনেরো মিনিট হাঁটলে তারাতলা মোড় দিয়ে লাগবে। এখানে তারাতলা দিয়ে একটা অটো ধরলেই কাউকে যে করবে প্রুতিতে, প্রুতি ফ্লাওয়ার্সে নামবো, ওইখানে আপনাকে অটোওয়ালা নামিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা,
তারাতলা দিয়ে হার্ডলি পনেরো মিনিট। আমাদের নিয়ারেস্ট স্টেশন হচ্ছে আঁকড়া স্টেশন।
হুম হুম
আঁকড়া স্টেশন দিয়ে আসলে আপনাকে দশ মিনিট লাগবে। এখানে আমাদের এভরিথিং মোবাইল পাওয়া যায়।
আচ্ছা,
আমাদের স্টোরটা দেখতে পারেন এখান দিয়ে, একদম একদম একদম।
আর লোকেশন তো একদম প্রাইম লোকেশনের মধ্যে রয়েছে, একদম মলে ঢুকেই প্রথমেই আর কি শপটা রয়েছে।
প্রথমে এখানে দেখতে পেয়ে যাবেন আপনি, প্রথমে আমাদের এখানে ব্যানারটা দেখতে পেয়ে যাবেন।
হুম আচ্ছা, তো স্টার্টিং প্রাইস মোটামুটি কি রয়েছে?
স্টার্টিং প্রাইস তো আমাদের এখানে অনেক কম দামে দিয়ে স্টার্টিং আছে।
আচ্ছা
চার জিবি র্যাম আমরা স্টার্টিং এখান দিয়ে দিব কাস্টমারদেরকে মাত্র তিন হাজার টাকা দিয়ে, ফোর জি ডিভাইস।
আচ্ছা, মানে এখনো হ্যাঁ এখনো কাজ চলছে, মোটামুটি এক দুদিনের মধ্যে ওপেন হয়ে যাবে মোটামুটি। হুম
হ্যাঁ, কালকে দিয়ে আমাদের ওপেনিং ডেট আছে, বাইশ জুলাই ওপেনিং ডেট আছে আমাদের। আজকে সারা রাত কাজ হবে আর দোকানটাতে প্রত্যেকটার মধ্যে স্টক ভরে যাবে। এখন আমরা ওরকম প্রপার আমরা সাজাতে পারিনি। আমাদের আশা আছে কালকে দিয়ে আমরা ওপেনিং করবো সাড়ে দশটা দিয়ে।
আচ্ছা,
যে যাই বন্ধুরা আসতে চান আসতে চান চলে আসবেন আমাদের এখানে, হুগে ডিসকাউন্ট পেয়ে যাবেন সব মোবাইলে।
স্টার্টিং প্রাইস কি আছে ফাইভ জি ক্ষেত্রে?
দাদা আমাদের এখানে স্টার্টিং প্রাইস তো আমাদের এখানে কাস্টমাররা মিনিমাম ছ হাজার টাকা দিয়ে ফাইভ জি মোবাইল পেয়ে যাবে। আমি পাবার তো বললে আমাদের এখান থেকে মাত্র তিন হাজার টাকাতেও পেয়ে যাবে ফাইভ জি মোবাইল।
ছ হাজার টাকা থেকে
তিরিশ হাজার টাকার মধ্যে আমরা দিয়ে দেবো তিন হাজার টাকাতে, খালি ডিসপ্লে চেঞ্জ থাকবে।
তিন হাজার টাকাতে ফাইভ জি।
দেখো আমাদের এটা কি হচ্ছে মুভি স্টারের কি, আমাদের যে কিছু প্রবলেম থাকলে আমরা কাস্টমারকে বলে দেবো, আমাদের তো মিনিমাম ফাইভ পার্সেন্ট মোবাইল যদি হলে, যদি কপি ডিসপ্লে আসলে আমরা কাস্টমারকে বলে দেবো কি আমাদের এখানে কপি ডিসপ্লে আছে।
হুম
আমরা আদার্সের মতন না কি ভাই কোনো কিছু বলবো না, আমরা বলে দেবো আমাদের মাত্র স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে তিন হাজার টাকা। আমরা সব কিছু কাস্টমারকে বলে দেবো, কারণ কি কাস্টমার আসে কোথায় দিয়ে অনেক দূর দিয়ে আসে মোবাইল নিতে, আমাদের মোটিভ থাকে ট্রান্সপারেন্সি থাকা, ঠিক আছে।
হ্যাঁ, টোটাল ট্রান্সপারেন্সি থাকবে আর কি। হুম হুম
এই মাত্র ডিসপ্লেটা কপি ডিসপ্লে আছে, স্যামসাং এ সেভেন্টি থ্রি তিরিশ হাজার টাকার মোবাইল মাত্র তিন হাজার টাকা, five G mobile, copy display হবে দাদা, প্রথমেই বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, five G mobile আছে। আচ্ছা, next
চলো এবারে আমাদের নেক্সট হয়ে যাচ্ছে Poco M four Pro five G, Poco M four Pro five G condition good condition পেয়ে যাবেন।
Poco M four Pro five G. হুম হুম
গুড কন্ডিশন মিনস আপনাদেরকে এটাও বলছি, মাত্র কভারের মাত্র র্যাশেস থাকবে, আর আদারওয়াইজ কিছু না।
হুম আচ্ছা, five G mobile.
মাত্র ছ হাজার তিনশো টাকাতে five G mobile, Poco M four Pro five G.
হুম হুম
এরপর Poco M six Pro five জিতে আমরা চলে আসি, কন্ডিশন সুপার মিন্ট থাকবে, ব্র্যান্ড নিউ, একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ, একটাও স্ক্র্যাচেস পাবেন না এখানে, একটাও স্ক্র্যাচেস পাবেন না, দেখিয়ে দাও।
একশো আঠাশ জিবি। হুম হুম হুম
স্ক্র্যাচেস খুললেই আমরা দেড় হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক করে দেবো আপনাদেরকে।
আচ্ছা,
এই মোবাইলটা আপনাদেরকে দিয়ে দেবো মাত্র আমি সাত হাজার টাকাতে, Poco M six Pro five G, ঠিক আছে।
seven থাউজেন্ডের মধ্যে। হুম next
নেক্সট আমরা আসি, এখানে দেখতে পারেন আমাদের ওপো এ থ্রির অনেক স্টক আছে, এখানে যত ওপো এ থ্রি আছে সবটাতে ওয়ারেন্টি আছে, দু তিন মাসের ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন।
কালেকশন প্রচুর রয়েছে।
আর আমাদের এখান দিয়েও আমাদের আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কোম্পানির দিক দিয়েও।
আচ্ছা,
এটা তো অথরাইজ ওয়ারেন্টিও পেয়ে যাবেন তিন মাসের। Oppo A three five G এইটা আপনারা পেয়ে যাবেন, কন্ডিশন পুরো সুপার মিন্ট হবে, একটাও কোনো দাগ হবে না, একদম ফ্লোলেস কন্ডিশন পেয়ে যাবেন।
ফ্ললেস কন্ডিশন আছে। হুম হুম
এটা আপনাদেরকে দিব মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে, একদম।
তাই নাকি?
এটা আমার চ্যালেঞ্জ আছে, এটা দাদা আপনি আপনি লিখে নিতে পারেন, আমার চ্যালেঞ্জ আছে, আমার এই দামে কেউ দেবে না।
আচ্ছা, আর এমন তো না, হ্যাঁ, আর এমন তো না এরপর জিএসটি অ্যাড হবে?
জি হ্যাঁ, না এ না, জিএসটি সেকেন্ড হ্যান্ড ফোনে কখনো জিএসটি অ্যাড হয় না, ঠিক আছে, কারণ কি ওটা তো অলরেডি ও জিএসটি সাইক্লোন হয়েই আসে।
হুম
সেকেন্ড হ্যান্ড ফোনে কখনো আমরা কাস্টমার দিয়ে জিএসটি আমরা চার্জ করি না, কিন্তু আপনাদেরকে আমরা জিএসটি ইনভয়েস ইস্যু করবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সেকেন্ড হ্যান্ড ফোনে আপনার জিএসটি ইনভয়েসও পেয়ে যাবেন।
হুম হুম
আপনারা এটা আপনার পেয়ে যাবেন মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে। আমাদের কাছে তিনখানা কালেকশন আছে Oppo A three five G, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এরপর আপনাকে নেক্সট আমি আরও একটা কমা দামি ফাইভ জি দেখিয়ে দিচ্ছি, X seven Max gaming mobile আছে, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন, গেমিং মোবাইল।
আচ্ছা, গেমিং মোবাইল আছে।
হ্যাঁ, Realme X seven Max five G নতুনের দাম আছে উনি নতুনের দাম আছে কুড়ি হাজার টাকা, আপনাদেরকে এটা দিয়ে দেবো মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে।
হুম টোয়েন্টি থাউজেন্ড। আচ্ছা,
এরপর আরও একটা কমা দামি ফাইভ জি আছে Moto G sixty two five G, কুড়ি হাজার টাকার মোবাইল মাত্র আপনি পেয়ে যাবেন আমাদের এখানে সাত হাজার টাকা দিয়ে, ফাইভ জি মোবাইল, কোনো কিছু ইস্যুস না, ঠিক আছে।
হুম হুম সেভেন থাউজেন্ড মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, ফাইভ জি মোবাইল।
আরও কমা দামি ফাইভ জি চাই তাহলে আপনাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি একটা Vivo Y fifty six five G সাত হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে। দাদা কন্ডিশনটা দেখে দাও, একদম কোনো কিছু নয়, কোনো কিছু নয়, জোনটা থাকবে মুভি স্টার আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিবে কি এটাতে দাগ, এদিকে দেখে দেখে নিতে পারেন, এই নাও, কোনো দাগ বা কোনো কিছু পাবেন না।
এবার ডিসপ্লে দেখেন, ডিসপ্লের মধ্যে কোনো দাগ বা ডেন্ট কিচ্ছু নেই। হুম এবার দেখেন স্ক্রিনটা দেখিয়ে দিন। হ্যাঁ, এবার স্ক্রিনটাও দেখিয়ে দিন। দেখুন স্ক্রিনের মধ্যে দেখুন কোনো দাগ বা ডেন্ট। হুম হুম next।
Redmi Note eleven Pro plus five G কুড়ি হাজার টাকার মোবাইল, এগুলো in display fingerprint, super AMOLED display, একদম গেমিং মোবাইল, এগুলো গেমিং মোবাইল, যারা গেমার গেমার লাভার আছে তারা আমরা মুভি স্টারে ভিজিট করুন, গেমের মোবাইল একদম এভরিথিং অ্যাভেলেবল আছে।
হুম কুড়ি হাজার টাকার ফোন। হুম হুম
এটা মাত্র পেয়ে যাবেন আট হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে।
আচ্ছা, next
Redmi Note thirteen Pro আট একশো আঠাশ, কন্ডিশন দেখে দাও just flawless condition.
Note thirteen Pro. হুম পুরো ফ্ললেস কন্ডিশন আছে।
Redmi Note thirteen Pro আপনাদেরকে দিব মাত্র আমি এগারো হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে,
আচ্ছা, সঙ্গে তিন মাসের তো গ্যারান্টি থাকবে।
একদম একদম। এই দেখো ওপেন বক্স ক্যাটাগরির মোবাইল, মাত্র এক মাস পুরনো, এখনও এগারো মাসের কোম্পানি দিয়ে ওয়ারেন্টি বাকি আছে।
GT seventy.
GT seventy আট G B RAM, two fifty six G B storage পেয়ে যাবেন।
হুম হুম
কন্ডিশন পুরো ফ্লোলেস, একটাও দাগ, কোনো স্ক্র্যাচেস পাবে না।
হুম
আমি কি বললাম, দাগ স্ক্র্যাচেস খুঁজে দিলেই আমি এখান থেকে দেড় হাজার টাকা আপনাদেরকে ক্যাশব্যাক করে দিব। এটা মাত্র পেয়ে যাবেন আঠাশ হাজার নশো নব্বই টাকা দিয়ে, পুরো গোটা কলকাতা কেউ দেবেন, এটা মুভি স্টারের চ্যালেঞ্জ আছে।
ইনস্ট্যান্ট। আচ্ছা, নেক্সট।
এ নাও Realme fourteen X, Realme fourteen X open box, open box এটাকে বলবো না, এটা বলবো আনইউজ মোবাইল।
Fourteen X. হুম
এটাকে আপনি যদি কালকে দিয়ে সিম ঢোকাবেন, কালকে দিয়ে ওয়ারেন্টি চালু হবে।
আচ্ছা
কাল খালি এটা জাস্ট সিল কাট হচ্ছে, এক ঘন্টার মোবাইল সিল কাট হচ্ছে।
আচ্ছা হুম হুম
এই মোবাইলটা আপনাকে নতুনের দাম আছে ষোলো হাজার টাকা, আপনাদেরকে দিব মাত্র বারো হাজার টাকা দিয়ে সিল কাট মোবাইল, একদম চার হাজার টাকা ছাড়।
হুম চার টাকা ছাড় পেয়ে যাচ্ছেন, কিন্তু সিল কাট পাচ্ছেন। হুম
কালকে দিয়ে সিম ঢোকাবেন, কালকে দিয়ে ওয়ারেন্টি চালু হবে।
হুম হুম
রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি পেয়ে যাবেন, মিন্ট কন্ডিশন। আমাদের এখানে মাত্র এটা পেয়ে যাবে গাইস, আপনাদেরকে আমরা দিয়ে দেবো মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে, একদম।
হুম কোনো সিঙ্গেল ডেন্ট নেই।
না, রিয়েলমি পি ওয়ান ওয়ারেন্টির মোবাইল মামা, আমাদের এখানে ম্যাক্সিমাম সিক্সটি পার্সেন্ট মোবাইল এখনও অথরাইজ ওয়ারেন্টিতে বাকি আছে। আর যেটাতে অথরাইজ ওয়ারেন্টি পাবেন না, ওটাতে মুভি স্টার আপনাকে তিন মাসের ওয়ারেন্টি প্রোভাইড করে দিবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
রিয়েলমি পি ওয়ান পুরো সুপার মিন্ট কন্ডিশন, এটা গাইস আপনাদেরকে মাত্র আমি আট হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে।
আচ্ছা, next।
Vivo V fifty, just দু তিন মাস হচ্ছে লঞ্চ হওয়া ভিভো ভি ফিফটি, মাত্র তিন মাসের ওয়ারেন্টি বাকি আছে, এখনও ন মাসের ওয়ারেন্টি, সরি তিন মাস পুরনো আছে, ন মাসের ওয়ারেন্টি এখনও কোম্পানির দিক দিয়ে ওয়ারেন্টি আছে।
V fifty. হুম হুম
ল্যামিনেট করা আছে, এই দেখো ল্যামিনেট করা আছে, এই দেখো, হ্যাঁ নাও ল্যামিনেট করা মোবাইল, পুরো ব্র্যান্ড নিউ, সুপার মিন্ট না, পুরো brand new, charger bill box সব পেয়ে যাবেন।
ফুল ল্যামিনেট করা আছে। হুম হুম ফুল ল্যামিনেট। হুম আচ্ছা হুম
এটা আপনাদেরকে দেবো মাত্র আমি চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে, একদম।
টোয়েন্টি ফোর থাউজেন্ড ট্রিপল নাইনের মধ্যে।
ভিভো ভি ফোরটি আমাদের কাছে দুটো ভ্যারিয়েন্ট আছে, দুটোই আছে দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম
আমাদের কাছে Vivo V forty starting under ওয়ারেন্টিতে পেয়ে যাবেন। ভিভো ভি ফোরটি আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে, একদম বক্স প্যাক।
ফুল বক্স সমেত। হুম হুম নেক্সট।
আরও একটা লেটেস্ট মডেল, এগুলো সব open box category, Vivo T four five G খুব চলছে, আঠাশ জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি।
হুম খুব চলছে এটা এখন, খুব ডিমান্ড। হুম হুম
আমাদের এখানে মাত্র পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে, ষোলো হাজার পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে, পুরো গোটা কলকাতা থেকে এগুলো মুভি স্টারের চ্যালেঞ্জ আছে, পুরো ব্র্যান্ড নিউ, সুপার মিন্টও বলবো না, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, ফাইভ জি ফোন পেয়ে যাবেন। আর কন্ডিশনটা দেখুন, কন্ডিশনটা বাইরে থেকে বলবেন নতুন ফোন নিয়ে এসেছেন। হুম হুম
এটা মুভি স্টার না। ভিভো ভি ফিফটি আপনাদেরকে একটা স্পেশাল এডিশন দেখেছি, লাইট এডিশন, দেখো কভারেরই দাম আছে খালি মাত্র হাজার টাকা।
হুম হুম
Vivo V fifty light edition, পাঁচশো বারো জিবি ফোন মেমোরি, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন, পাঁচশো বারো জিবি ফোন মেমোরি, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ফোন মেমোরি, মাত্র দু মাস পুরনো, এখনও দশ মাসের ওয়ারেন্টি আমাদের অথরাইজ সার্ভিস সেন্টার দিয়ে দশ মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, পাঁচশো বারো জিবি দিয়ে রয়েছে।
এটা আপনাকে মাত্র একত্রিশ হাজার টাকা দিয়ে, একদম একদম একদম।
এর দাম থার্টি ওয়ান থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি দিয়ে। হুম হুম বাহ, আর প্রত্যেকটার মধ্যেই ওয়ারেন্টি রয়েছে।
আইকিউ, একদম আইকিউ নিও সিক্স, ঠিক আছে, এটা তো আছে এক বছর পুরনো, কিন্তু আমাদের এখানে কোম্পানির দিক দিয়ে ছ মাসের, আমাদের ছ মাস না তিন মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন মুভি স্টার দিয়ে।
হুম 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 তিন মাসের ওয়ারেন্টি পাবেন।
কোনো কিচ্ছু হলে ডাইরেক্ট মুভি স্টারে চলে আসবেন আপনি, একদম একদম।
হুম, আর পুরো বিল সমেত পাবেন আর কি।
জিএসটি অরিজিনাল বিল পাবেন পাবেন, প্লাস আমাদের শপের জিএসটি বিলও পেয়ে যাবেন।
হুম হুম
আইকিউ নিও সিক্স আপনি পেয়ে যাবেন মাত্র আমাদের এখানে বারো হাজার টাকাতে, একদম বারো হাজার টাকাতে, একদম তিন মাসের ওয়ারেন্টি।
বারো হাজার টাকাতে। আচ্ছা, সঙ্গে ওয়ারেন্টি, তিন মাসের ওয়ারেন্টি।
এ নাও ওপেন বক্স ক্যাটাগরি, মাত্র এক মাসের পুরনো, Samsung A thirty four, brand new condition,
হুম হুম আচ্ছা, আর এমন তো না যে ওয়ারেন্টি ক্লেম করতে এলে পরে আজকে না কালকে, কালকে না পরশু,
কোনো কিচ্ছু হবে না। ডাইরেক্ট আপনি আমাদের স্টোরে চলে আসবেন, আপনাকে সঙ্গে সঙ্গে একদম ইনস্ট্যান্ট রিপেয়ার করে দেওয়া হবে মাত্র তিন ঘন্টার ভিতরে, ঠিক আছে, র্যাপিড রিপেয়ার যাকে বলে, তিন ঘন্টার ভিতরে।
ইনস্ট্যান্ট। আচ্ছা হুম হুম নেক্সট।
ওপো এইটা আছে স্যামসাং এ থার্টি ফোর, মাত্র এক মাসের পুরনো, এগারো মাসের ওয়ারেন্টি বাকি আছে, অথরাইজ ওয়ারেন্টি। এটা আপনাদেরকে দিব মাত্র আমি বারো হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে, একদম।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে Google Pixel seven, পুরো ফ্লোলেস কন্ডিশন, পুরো মাখন কন্ডিশন যাকে বলে, একদম পুরো চকচক চকচক, একদম চকচক কন্ডিশন।
Pixel seven, হুম সিঙ্গেল ডেন্ট বা স্ক্র্যাচ কিচ্ছু নেই।
গুগল পিক্সেল সেভেন আমাদের এখানে মাত্র পেয়ে যাবেন সতেরো হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে।
আচ্ছা, পিক্সেল এইটেও পেয়ে যাবেন।
পিক্সেল এইটে পিক্সেল এইটে আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন তেইশ হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে, পুরো brand new condition একদম।
হুম, সি the condition, condition দেখুন। হুম হুম নেক্সট
কেন মার্কেটিংয়ে খুব ডিমান্ডিং মডেল চলে এগুলো। Nothing Phone C M F one, Nothing Phone C M F one, কন্ডিশনটা পুরো দেখে দাও, জাস্ট এগুলো খালি ধুলো বসা, হাওয়া মারলেই উড়ে যাচ্ছে ধুলো, ঠিক আছে।
Nothing. হুম হুম এবার কন্ডিশন দেখে দিন, কন্ডিশনটা। হুম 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 হুম
পুরো brand new condition Nothing Phone C M F one আছে, এটা আপনাদেরকে দেবো মাত্র দশ হাজার নশো টাকা দিয়ে, একদম একদম।
আচ্ছা, কোনো সিঙ্গেল ডেন্ট বা স্ক্র্যাচ কিচ্ছু নেই।
Vivo T three lite five G, ছ জিবি র্যাম একশো আঠাশ জিবি ফোন মেমোরি পেয়ে যাবে আমাদের কাছে মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে, একদম।
হুম আচ্ছা, নেক্সট।
যে ভাইদেরকে বাড়িতে ইউজ করার জন্য ফোর জি মোবাইল চাই, মা বাবাদেরকে দেওয়ার জন্য ফোর জি মোবাইল চাই, মুভি স্টারে চলে আসো, মাত্র তিন হাজার টাকা করে, একদম রেড।
আচ্ছা, কিন্তু কন্ডিশন কিন্তু ভালো, তিন হাজার টাকা দাম হতে পারে, কন্ডিশন দেখুন, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই।
হ্যাঁ একদম পুরো পুরো সুপার। এটা দেখে দাও, এটা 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 দেখে দাও, এটা তো আরও পুরো ব্র্যান্ড, এটা মাত্র পেয়ে যাবে পঁয়ত্রিশশো টাকা দিয়ে।
হুম হুম
রেডমি নোট সেভেন আছে, পুরো ফ্লোলেস কন্ডিশন, একদম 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 একদম।
আচ্ছা, এটাও কিন্তু খুব ভালো, মানে এমন না যে দেখাচ্ছি না বলে, মানে এটাও কিন্তু ভালো, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই।
আইফোন ইলেভেন আমাদের কাছে গাড়ি বন্ধুরা স্টার্টিং পেয়ে যাবেন মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে।
ব্যাটারি হেলথ কেমন থাকবে এগুলোর?
ব্যাটারি হেলথ এটা আছে এইট্টি থ্রি, একদম চৌষট্টি জিবি এইট্টি থ্রি পার্সেন্ট, কোনো সার্ভিস নেই, কিচ্ছু নেই।
এটা থ্রি থাকবে। আচ্ছা, হুম নেক্সট
কন্ডিশনটাও দাদা দেখিয়ে দিতে পারো। নেক্সট আপনাদেরকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি Vivo V twenty seven pro, তিরিশ হাজার টাকার মোবাইল আপনাদেরকে গাইস দিয়ে দেবো মাত্র ষোলো হাজার টাকা দিয়ে, দুশো ছাপ্পান্ন G B, Vivo V twenty V twenty seven pro.
টোয়েন্টি সেভেন, ষোলো হাজার টাকা দিয়ে,
Vivo V thirty pro পাঁচশো বারো জিবি, পুরো কলকাতা বিক্রি করছে সেকেন্ড হ্যান্ড বাইশ তেইশ হাজারে, আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র এটা আঠেরো হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে।
Point twenty seven pro. হুম পাঁচশো বারো জিবি দিয়ে পাবেন।
খালি একটু একদম খালি একটু ভলিউম বাটনটা একটু সরি পাওয়ার বাটনটা একটু টাইট হবে, কিন্তু আমাদের এখানে মাত্র এটা পেয়ে যাবেন তার জন্য আঠেরো হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে, পুরো গোটা কলকাতাতে কেউ দেবেন, একদম ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম, জাইসের লেন্স দিয়ে। হুম, আচ্ছা, ডিসকাউন্টে পেয়ে যাবেন। হুম হুম নেক্সট
নেক্সট এখানে Moto Edge fifty Fusion brand new condition আমাদের এখানে পেয়ে যাবে চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে।
কার্ভ ডিসপ্লে দিয়ে আছে।
কন্ডিশনটা দাদা দেখিয়ে দিতে পারো, একদম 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 ডিসপ্লেরও কন্ডিশন দেখিয়ে দিতে পারো, এই তো।
হুম, সিধা কন্ডিশন, বা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু পাবেন না। হুম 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 নেক্সট।
নেক্সট এখানে আমাদের কাছে ওয়ান প্লাসের যাদের সিরিজ চাই ওয়ান প্লাসেরও আমরা পেয়ে যাবে নর্ড সি ফোর লাইট আমরা আপনাদেরকে দেবো মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে, ঠিক আছে। আমাদের এখানে আইপ্যাডে দাদা ট্যাবলেটের কালেকশন দেখে নাও, একদম তিন মাসের এটা ট্যাব আছে, এটা ট্যাব আছে আপনার, হ্যাঁ শাওমি শাওমি প্যাড সেভেন, তিরিশ হাজার টাকা নতুনের দাম আছে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ফোন মেমোরি, তিন মাসের পুরনো, এখনও ন মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, ট্যাবলেটের মধ্যে অনেক কালেকশন রয়েছে। হুম Xiaomi। আচ্ছা, হুম, এখানে কি দাম আছে?
কন্ডিশনটা দেখে দাও, এখানে দাম আপনি পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকাতে, একদম চার্জার বার্জার সব প্যাক।
সতেরো হাজার টাকার মধ্যে। হুম, সতেরো হাজারের মধ্যে পেয়ে যাবেন।
রেডমি প্যাড সেভেন এই তো সতেরো হাজার টাকাতে পেয়ে যাবে।
হুম হুম সতেরো হাজার টাকার মধ্যে।
হ্যাঁ না কলিং ট্যাব চাই, কলিং ট্যাবও পেয়ে যাবে, এগারো ইঞ্চি ডিসপ্লে আছে calling tab.
হুম হুম আচ্ছা, এগারো ইঞ্চি ডিসপ্লে দিয়ে।
Redmi Pad two lite, Redmi Pad two,
হুম হুম আচ্ছা, কন্ডিশন দেখুন।
Redmi Pad two কন্ডিশন পুরো ব্র্যান্ড নিউ, মাত্র এগারো হাজার টাকা একদম।
হুম হুম এর এর প্রাইস কী থাকবে? ইলেভেন থাউজেন্ডের মধ্যে। হুম
Oppo pad Oppo pad air Oppo pad air আমাদের কাছে পেয়ে যাবে সাত হাজার নশো নব্বই টাকা।
হুম
আপনাকে আরও একটা কালেকশন দেখাচ্ছি, আমি আইপ্যাডের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
আপনার এখানে আমি আইপ্যাড দেখিয়েছি, আশি হাজার টাকার আইপ্যাড আছে, দুখানা ক্যামেরার আইপ্যাড, একশো আঠাশ জিবি প্লাস কলিং, ইয়েস, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকাতে দিয়ে দেবো আপনাদেরকে, একদম।
আচ্ছা, হুম হুম একশো আঠাশ জিবি। আচ্ছা, থার্টি ফাইভ থাউজেন্ডে, থার্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবেন।
ক্যামেরার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
হুম, সব কিন্তু পুরো ওকে আছে।
এই তো একদম স্মুথ টাচ, একদম এই দেখো স্মুথ টাচ, এই দেখো দেখতে পাচ্ছ পুরো আমাদের দোকানের ক্লিয়ার ছবি দেখিয়ে দিবে, এই দেখো
এর উপরও জিএসটি বিল পাবেন। হুম, এর উপরও জিএসটি বিল পেয়ে যাবেন। হুম হুম সব ছবি আছে। হুম
একদম একদম। আইপ্যাড ইলেভেন হচ্ছে, আইপ্যাড প্রো ইলেভেন, ঠিক আছে, আশি হাজার টাকা নতুনের দাম আছে, আমাদের এখানে মাত্র পেয়ে যাবে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে।
হুম
iPad ten generation under warranty আপনাদেরকে গাইস দিয়ে দেবো মাত্র আমি এটা সতেরো হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে।
thirty five থাউজেন্ডের মধ্যে। হুম
আমাদের এখানে প্রিমিয়াম কালেকশনও আছে, ঠিক আছে।
আচ্ছা,
জোন ভাইদেরকে রিকোয়ারমেন্ট পড়বে সেকেন্ড হ্যান্ড মোবাইলের ওয়ারেন্টি চাই, তাহলে ভিজিট করুন মুভি স্টারে, আমাদের এখানে ওয়ারেন্টি ডিভাইস পেয়ে যাবে।
হুম এক্স্যাক্টলি।
আপনাদেরকে আমি এটা বলে দিচ্ছি কি ওয়ারেন্টি মোবাইল তো বেসিক্যালি কেউ রাখে না, বাট মুভি স্টার আপনাদেরকে তিন মাসের ওয়ারেন্টি দেবে।
হুম
এটা প্রথমবার কলকাতাতে হচ্ছে যে আপনাকে কোনো সেকেন্ড হ্যান্ড সব ওয়ারেন্টি প্রোভাইড করা হচ্ছে, ওটা কিন্তু আপনি খালি মুভি স্টারে পাবেন।
তো সব তো মোটামুটি বললেন, সবই দেখালেন, লাস্ট কি বলবার আছে আর?
হ্যাঁ হ্যাঁ দেখো আমাদের তো সব কালেকশন দাদা যতটা কভার আপ করতে পেরেছি আমরা কভার আপ করেছি, ঠিক আছে।
হুম স্টক তো আরও ছিল,
আমাদের কালকে আরও স্টক ঢুকবে, five G four G iPhone যত স্টক আপনাদেরকে রিকোয়ারমেন্ট আছে আপনারা সব পেয়ে যাবেন। খালি একবার আপনারা প্রথমবার মুভি স্টারে ভিজিট করুন, অবশ্যই হ্যাঁ ভালো লাগবে।
ভালো লাগবেই আর কি।
অব আমার এটা আমার গ্যারেন্টি আছে কি আপনারা প্রথমবার
আর মহেশতলাতেই প্রথমবার যেখানে আপনারা বক্স উইথ বক্স প্যাক সমেত পাবেন আর কি।
আবার গ্যারেন্টি সবার থেকে বড় কি কলকাতায় আপনাকে কেউ তিন মাসের গ্যারেন্টি সেকেন্ড হ্যান্ড মোবাইলের গ্যারেন্টি দেয়, সব সাত দিনের চেকিং গ্যারেন্টি দেয়, কিন্তু মুভি স্টার আপনাকে ফার্স্ট বার তিন মাসের ওয়ারেন্টি দিচ্ছে সব মোবাইলে সেম প্রাইস, ওদের থেকেও অবশ্য কম, আমি আদার্সের দিকেও কম বলবো।
হুম হুম আর সেম প্রাইসের মধ্যে দেবে, এমন না যে ওভার প্রাইস।
প্রথমে আমরা বি টু বিতে ছিলাম, এখন আমরা বি টু সিতে নামছি।
আচ্ছা,
I hope কি আমাদের যা রেট আমরা দেবো ওই রেট পুরো গোটা কলকাতাতে কেউ দিতে পারবে না, এটা আমার চ্যালেঞ্জ আছে, ঠিক আছে দাদা?
এক্স্যাক্টলি। সো আসুন দেখুন, ভালো লাগবে।
একদম
আর যদি আসতে না পারেন সেক্ষেত্রে ডেলিভারি সুবিধাও রয়েছে, কন্ডিশন দেখিয়ে দিয়ে তারপর ডেলিভারি করা হবে।
একদম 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 হ্যাঁ হ্যাঁ একদম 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 prepaid delivery.
Okay, thank you so much.
Okay দাদা, thank, একদম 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 একদম
দেখা হবে অন্য ভিডিওর সঙ্গে। আসুন বাইশ তারিখে ওপেনিং ডেতে আরও অনেক অফার থাকবে।
একদম একদম কালকে আমাদের opening day.
Thank you, thank you.